গোজিনা বোর্ড প্রাথমিক বিদ্যালয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান। ময়না ব্লকের গোজিনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোজিনা বোর্ড প্রাথমিক বিদ্যালয়ে সরস্বতী পূজা উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রীতিভোজ অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী চন্দন মণ্ডল সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ। উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, তাই বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল আড়ম্বরহীন। তবুও বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়ের উদ্যোগে সকল শিক্ষক শিক্ষিকাগণের সহযোগিতায় অনুষ্ঠান দেখলে স্মরণীয় করে রাখার জন্য ছাত্রছাত্রীরা নাচ, গান, আবৃত্তি পরিবেশন করে। সবশেষে প্রীতিভোজের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। এই প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক শচীন প্রামাণিক এবং বিশিষ্ট সমাজসেবী চন্দন মণ্ডল কি জানিয়েছেন, শোনাবো আপনাদের।
আজকে গোজিনা বোর্ড প্রাইমারি স্কুলের যে সরস্বতী পূজা উপলক্ষে স্কুলের হলরুমের মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠান, ছোট ছোট ছেলে মেয়েদের আবৃত্তি প্রতিযোগিতা, নৃত্য প্রতিযোগিতা এবং অন্যান্য কর্মসূচি ছিল। সেই সাথে আজকে স্কুলের প্রীতিভোজের ব্যবস্থা রয়েছে। আমাদের গোজিনা বোর্ড প্রাইমারি স্কুল আস্তে আস্তে করে মোটামুটি ভালো জায়গায় যাচ্ছে। ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করুক, ভালোভাবে পড়াশোনা করুক, সব রকম সহযোগিতা আমরা পাশে থাকার অঙ্গীকার করছি। ছেলেমেয়েরাই হচ্ছে আগামী দিনে জাতির ভবিষ্যৎ। এলাকায় উন্নয়ন হোক, ছেলেমেয়েরা ভালো পড়াশোনা, এই কামনা করি। চন্দন মণ্ডল।
স্কুলের বাৎসরিক যে সরস্বতী পূজা হয়, তার আজকে প্রীতিভোজ। আমাদের সমস্ত ছাত্রছাত্রী সহ বিভিন্ন কালচারাল প্রোগ্রামের মাধ্যমে আমাদের এইটা প্রীতিভোজটা চলছে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের শেষ হয়ে গেছে। এবারে আমাদের প্রীতিভোজ ছেলেদের আরম্ভ হয়েছে। এবং আমাদের প্রোগ্রাম মোটামুটি ভালো, এই বলে আমি আমার কথা বলছি। আমার নাম হচ্ছে সচিন প্রামাণিক, গোজিনা বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556।